আসসালামু আলাইকুম। আসন্ন বার কাউন্সিলের MCQ পরীক্ষার্থীদের জন্য লাস্ট মোমেন্টে আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে কিছু টিপস শেয়ার করব। আশা করি এই কাজগুলো করলে আপনাদের জন্য বেনিফিট হবে। আর এই কাজগুলো যদি আপনারা ঠিকঠাক না করেন তাহলে ছোটোখাটো প্রবলেমেই আপনাদের এত বড় একটা প্রিপারেশন, এত কষ্ট, এগুলো বিফলে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদের অ্যাডমিট কার্ডের নোটিশ দিয়ে দিছে। তো প্রথমত আপনারা as soon as possible admit কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখেন। অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করেন এবং যে বল পয়েন্ট পেন দিয়ে আপনি বৃত্ত ভরাট করবেন বা পরীক্ষা দিবেন এরকম দুই থেকে তিনটি পেন আপনি একটু লিখে প্র্যাকটিস করে রাখেন যেন একটু সচল থাকে। নতুন কলম দিয়ে আপনি বৃত্ত ভরাট করতে একটু সময় সাপেক্ষ বা ভালোভাবে হয় না। একটু লেখা কলম বা একটু চলা কলম বা চলতি কলম আপনি ইউজ করবেন। এই জন্য আগে থেকেই পেন এবং অ্যাডমিট কার্ড এগুলো আপনি রেডি রাখবেন এবং ট্রান্সপারেন্ট ফাইলে এগুলো সংরক্ষণ করে রাখেন। সাথে আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং এনআইডির একটা কপি রাখতে পারেন। আপনি লাস্ট মোমেন্টে যে অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করবেন এই ভুল করার দরকার নেই। অনেক সময় সার্ভারে প্রবলেম হতে পারে, তখন ডাউনলোডে সমস্যা হতে পারে। আগে থেকে ডাউনলোড করে প্রিন্ট দিয়ে রাখেন এবং এক কপি না পারলে দুই দুই কপি রাখেন, একটা বাসায় রাখেন, যদি ইমার্জেন্সি লাস্ট মোমেন্টে খুঁজে না পান, হারায় যায়, ওইটি ইউজ করতে পারবেন। এবং যেদিন পরীক্ষার দিন, আপনাদের তো পরীক্ষার শিডিউলটা দিয়েছে তিনটা থেকে চারটা, তো এখন আবহাওয়া কেমন থাকে, রাস্তাঘাটের যানজট কেমন থাকে, এগুলো নির্ধারণের জন্য বা এগুলো হলে আগে পৌঁছানোর জন্য আপনারা নির্ধারিত সেন্টার আগের দিনের নোটিশ থেকে খুঁজে বের করবেন, করে আপনাদের প্ল্যান ঠিক রাখবেন। আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আগে বেরোনোর ট্রাই করবেন, যেন পরীক্ষার হলের সামনে আপনারা একটু বেশি সময় যদি ওয়েট করা লাগে প্রবলেম নাই, আপনারা ওয়েট করবেন, বাট আগে পৌঁছাবেন। কারণ লাস্ট মোমেন্টে পৌঁছাইলে একটা মেন্টাল প্যানিক ক্রিয়েট হয়, একটা প্রবলেম, আপনার টেনশনের দরকার কি? আপনি আগে আগে পরীক্ষা সেন্টারে পৌঁছাবেন, ওইখানে রিল্যাক্স হবেন, পানি টানি খাবেন, দেন পরীক্ষার হলে ঢুকবেন। এখন পরীক্ষার হলে যেদিন আপনার ঢুকবেন, পরীক্ষার হলে ঢোকার আগে ট্রাই করবেন একটা হাফ লিটারের পানি বা একটা ছোটো পানি রাখতে। আমাদের আবহাওয়া এখন গরম, অনেক সময় আপনাদের পানির পিপাসা লাগতে পারে, একটা ঘন্টা পরীক্ষা দেবেন, স্ট্রেস, যেন ওই প্রবলেমটা আপনার কোনো কিছু মনে না হয়। একটা পানি রাখবেন, পরীক্ষা বিশটা MCQ দাগাইলেন বা আধা ঘন্টা দাগাইলেন, মনে হলো আমি এক ঢোক পানি খেয়ে নিই, পানি খেয়ে আবার দাগাইলেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আগে বলা উচিত ছিল, ওটি স্কিপ করে আসছি, সেটা হলো পরীক্ষার আগের দিন রাতে ট্রাই করবেন ইমিডিয়েট ঘুমানোর জন্য এবং একটা পরিপূর্ণ ঘুম দেওয়ার জন্য। আপনারা যারা পড়াশোনা করতেছেন, এখন রাত জেগে পড়াশোনা করতেছেন, বা আমাদের ব্যাড হ্যাবিট যেটা ক্রিয়েট হয়ে গেছে, অনেক রাত জাগা, লেট নাইট জাগে এবং এদিকে আমাদের দুপুরে উঠি বা অনেক লেটে আমরা ঘুম থেকে উঠি, এটা করবেন না। চেষ্টা করবেন ঘুমটা যেন প্রপার একটা ঘুম দিয়ে আপনি পরীক্ষার হলে আসতে পারেন, আপনার মাথা যেন প্রপার রেস্ট পায় পরীক্ষার হলের। আপনারা পরীক্ষার হলে আসার আগে খালি পেটে আসবেন না, কারণ আপনাদের পরীক্ষা বিকালে শুরু হবে। আপনারা মোটামুটি ভালো খাবার খেয়ে আসবেন এবং এমন খাবার খায়েন না যে আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম হইতে পারে বা অন্য কোনো সমস্যা অ্যারাইজ হইতে পারে, পেটে সমস্যা হইতে পারে। ভালো খাবার খেয়ে আসবেন, পারলে যাদের গ্যাস গ্যাসের প্রবলেম গ্যাস্ট্রিকের একটা ওষুধ খেয়ে আসবেন, বা যাদের অন্যান্য প্রবলেম আছে তারা এই মেডিসিনগুলো খেয়ে তারপরে আপনারা পরীক্ষার হলে ঢুকবেন, যেন পরীক্ষার হলের ওই একটা ঘন্টা আপনাদের কোনো কিছুতে কোনো ইফেক্ট আপনার ক্রিয়েট না করে, যেন আপনার এতদিনের পরিশ্রম, এত কষ্ট, এই একটা ঘন্টা যেন আপনি ঠিকঠাক আপনার প্রিপারেশনটা এক্সিকিউট করতে পারেন। আপনি পরীক্ষার হলে ট্রাই করবেন একটু আগে এন্ট্রি নেওয়ার। এন্ট্রি নেওয়ার পর আপনাদের যে টিচাররা থাকবে, যারা গার্ড দিবে, ওনারা আপনাদের ওএমআর শিট দিবে একটা নির্ধারিত সময়। আপনারা ওইটা আপনাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড দেখে প্রপার ওয়েতে একদম কারেক্টলি দেখে শুনে ঠান্ডা মাথায় ফিল আপ করবেন। কারণ আপনি যদি আপনার রোল ভুল করেন, নাম ভুল করেন, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেন, I think আপনার পার্সোনাল ইনফরমেশন এর ঘরগুলো আপনি ভুল করেন, আপনি আলটিমেট যত ভালো পরীক্ষাই দেন, আপনি সত্তর পান, আশি পান, যতই পান, আপনার আলটিমেট রেজাল্ট আসবে না। তো আপনাদের আগে আগে একটু হলে এন্ট্রি নিয়ে, আগে একটু ওএমআর শিট নিয়ে ঠান্ডা মাথায় টাইম নিয়ে পার্সোনাল ইনফরমেশনগুলো ফিল আপ করাটা গুরুত্বপূর্ণ। পার্সোনাল ইনফরমেশন ফিল আপ করলেন, এইবার দেখবেন আপনার আশেপাশে অনেকে আপনাকে ডাকবে, আপনার প্রিপারেশন, আপনার পার্সোনাল লাইফ নিয়ে কোশ্চেন করবে, আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়ে আসছেন, আপনার প্রিপারেশন কেমন, তাকে হেল্প করার জন্য বলবে। আপনি ট্রাই করবেন কনভারসেশন যতটা পারেন না করার জন্য। এত কনভারসেশনের দরকার নাই পরীক্ষার আগে, মাথাটা ঠান্ডা রাখেন। তারপরে আপনাদের যখন কোশ্চিনটা দিবে, আপনি খুব ঠান্ডা মাথায় কোশ্চিনের বিসমিল্লাহ বলে, বা আপনারা যারা অন্য ধর্মের তারা আপনাদের ধর্মীয় আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করে প্রশ্নটা নিবেন, নিয়ে খুব ঠান্ডা মাথায় কোশ্চিন পড়বেন এবং এক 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 করে কোশ্চিনগুলো সলভ করবেন। এবং কোশ্চিনগুলো যদি আপনি একবারেই একবার পড়েই আপনি হুট করে ভাবলেন যে এটা পড়ছি দাগাই দিবেন, এরকম না। একটা কোশ্চিন একবার দুইবার পড়ার ট্রাই করেন, দুই তিনবার পড়ার ট্রাই করেন, যেন আপনার কনফিউশন আপনি যেন এক্সাইটেডে ভুল না করেন, যেন আপনি খ দাগাইতে যেয়ে গ দাগাই ফেলছেন, এরকম কোনো কিছু না করেন।
এরকম আপনি টাইম শিডিউল মেনটেন করে ট্রাই করবেন। প্রথম প্রথমবারে আপনি একদম আপনার কমন বা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট যেগুলো পারেন ওইগুলা দাগায় ফেলতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যেই, চল্লিশ মিনিট যেন ক্রস না হয়। এখন দেখেন আপনার কতগুলো হয়েছে। আপনার যদি কোশ্চেনগুলো দেখেন যে আপনার সিক্সটি আপ হয়ে গেছে বা এরকম হয়ে গেছে, তাহলে আপনি একটু কুল ডাউন থাকেন, যেগুলো আপনি আবার কোশ্চেন পড়েন, দেখবেন আপনি আপনি আবার দুই একবার রিভিশন দিয়ে দিতে দিতে আপনার আরও পাঁচটা কমন কোশ্চেন কমন আসতেছে, এভাবে দাগাবেন। আপনি যদি বুঝতে পারেন আপনার মার্কস সিক্সটি বা সিক্সটি আপ হয়ে গেছে, তখন আপনার আর রিস্ক নেওয়ার দরকার নেই। কিন্তু আপনার মার্কস যখন আপনি বুঝবেন যে ফিফটি আশেপাশে আছে, তখন আপনার তো কিছু আসলে করার নাই, তখন আপনি সিক্সটি ফোরটি পার্সেন্ট যেগুলো সিক্সটি ফিফটি পার্সেন্ট আপনি নিশ্চিত, এগুলো একটু ভেবে চিনতে আরও কিছু দাগানো ট্রাই করেন, যেন আপনার পাশের সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে চেষ্টা করবেন আপনার যদি আপনার একটা ভালো মার্কিং চলে আসে, যেটা আপনি সেফ ফিল করতেছেন যে আপনি পাশ করবেন, তখন আর আপনার এক্সট্রা ভুল বা আপনি মোটামুটি শিওর বা হালকা শিওর এগুলা না দাগানো ট্রাই করতে, কারণ আপনার point two five minus marking প্রতি কোশ্চেনের জন্য এটা এটাও মাথায় রাখতে হবে। পরীক্ষা দেওয়ার পরে ঠান্ডা মাথায় খুব ভালোভাবে পরীক্ষার হল থেকে বের হয়ে বাসায় যে রেস্ট করেন, আশা করি আপনাদের ভালো রেজাল্টই আসবে। যদি আপনার প্রস্তুতি ভালো থাকে, আপনি পরীক্ষার খাতায় ঠিকঠাক এক্সিকিউট করতে পারেন এবং ট্রাই করবেন পরীক্ষার ওই একটা ঘন্টা আশেপাশে কোনো সাইড টক না করার জন্য, কাউকে খুঁচাখুচি বা কারোর ডাকাডাকি খুঁচাখুচিতে তাদেরকে অ্যাটেনশন না দেওয়ার জন্য, কারণ এগুলো অনেক সময় আপনার হইতে পারে যে আপনার এক্সপেল হইতে পারেন বা এক্সপেল আপনি হনও নাই, সাইলেন্ট এক্সপেল হইতে পারেন। আপনি আপনার একদম বিহেভিয়ার ঠিক রাখবেন, পরীক্ষার হলের যে বিহেভিয়ার, আপনি আপনার যে কষ্ট বা যে প্রিপারেশন এগুলো এক্সিকিউট করার ট্রাই করবেন। বাকিটা আল্লাহ ভরসা। আপনাদের সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ। আশা করি সবাই পরীক্ষায় ভালো করবেন। আসসালামু আলাইকুম।